বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র করতে গেলে বর্তমানে ইসলামী আন্দোলন সহ যত দল আছে প্রত্যেকটা ইসলামী দলের ঐক্য জোট হওয়া দরকার সমস্ত ইসলামী দল এককভাবে ঐক্য গঠন করে বাংলাদেশের ভাগ্যাকাশে কোরআন সুন্নার আলো অবশ্যই আনার জন্য এই ঐক্য জোট হওয়া দরকার ঠিক কিনা বলে যেমন ইসলামী খেলাফত মজলিস অন্যান্য যেই দল আছে সমস্ত ইসলামী দলগুলোর একসঙ্গে সঙ্গে হয়ে যদি কাজ করে বাংলাদেশে কোনো দুর্নীতিবাস চাঁদাবাস সন্ত্রাসী কেউ বাংলাদেশে কোনো দিন ঠাই পাবে আগামীর বাংলাদেশ যদি গঠন করতে হয় ইসলামকে বাদ দিয়ে কোরআনকে বাদ দিয়ে সুন্নাকে বাদ দিয়ে আখলাককে বাদ দিয়ে বাংলাদেশ গঠন করা সম্ভব হবে না আগামীর দেশ হবে ইসলামের দেশ আগামীর দেশ হবে শরীয়তের দেশ আগামীর দেশ হবে খেলাফতের দেশ বৈষম্য বিরোধী ছাত্ররা করতে দিবে না দেবে না দিবে না কথা বলেন ঠিক কিনা ঠিক গত মাসে গত মাসে এই সময়টি স্বাধীন থাকলেও গতকাল অর্থাৎ একদিন আগেও আমাদের বাংলাদেশ ছিল স্বৈরাচারীর বাংলাদেশ আমরা এক মাস হতে চললো এক মাস হয়ে গেল আলহামদুলিল্লাহ আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি তবে নতুন করে এটাও বলে দিতে চাই এক স্বৈরাচারীকে বাংলার জনগণ বিদায় করেছে নতুন করে যদি কেউ আবার স্বৈরাচারী করতে চায় স্বৈরাচারী এই দেশকে আবার বানাতে চায় ইনশাআল্লাহ যেভাবে এক স্বৈরাচারীকে বিদায় দেওয়া হয়েছে নতুন প্রজন্মে যদি কেউ স্বৈরাচারিতা দেখাতে চায় তাদেরকেও বিদায় দেওয়ার ক্ষমতাই জনগণের আসে আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় অনেক স্থানে অলরেডি স্বৈরাচারিতা শুরু হয়ে গিয়েছে ক্ষমতা না পেয়েও এজন্য এক কাজ এক কথা আমরা বলতে চাই আগামীর বাংলাদেশ যদি গঠন করতে হয় ইসলামকে বাদ দিয়ে কোরআনকে বাদ দিয়ে সুন্নাকে বাদ দিয়ে আখলাককে বাদ দিয়ে বাংলাদেশ গঠন করা সম্ভব হবে না আগামীর দেশ হবে ইসলামের দেশ আগামীর দেশ হবে শরীয়তের দেশ আগামীর দেশ হবে খেলাফতের দেশ এর বাহিরে যদি কেউ স্বপ্ন দেখে সেই স্বপ্ন না সবাই নিল আমরা যে কলুর সারা বছর না খবর নির্বাচনে খুব দরদ কেউ যদি দরদ দেখাইতে আসে দরদ নেওয়া যাবে না কারণ এই দরদ শুধুমাত্র ভোটের জন্য দরদ হয় ইসলামের জন্য দেশের জন্য দরদ থাকলে অবশ্যই এদেশে ইসলাম কায়েম করে আমাদের দাবি ঠিক কিনা জোরে কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বলত সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরত দেশে আসেনি না সব নিয়ে গেছে আছে কারা আমরা আছে কারা আমরা রাজা কারারা মনে করে মুক্তিযোদ্ধারা ভাগছে কথা কয় না মুক্তিযোদ্ধারা তার মানে এই মুক্তিযুদ্ধ আসল না জোরে বলেন কি জোরে বলেন কি মুক্তিযুদ্ধ সব যোদ্ধা সকল না খেয়ে যে কাতরে মরে মুক্তি যোদ্ধা নামে বুক ফুলিয়ে কুনি ঘুরে খাটি সব যোদ্ধা সকল না খেয়ে যে কাতরে মরে এত নয় স্বাধীনতা আসলে সব টাল বাহানা এত নয় স্বাধীনতা আসলে সব টাল বাহানা ও আমার মাতৃভূমি ও আমার মাতৃভূমি হয়তো তুমি জুলুমবাজের বাজের আড্ডা তোমাতে মাথা রেখে খুঁজি সুখের ঠিকানা ঠিক কিনা ধরে বলেন এদেশে যারা মুক্তিযোদ্ধা নামে ছিল এর অধিকাংশই সব রাজাকার আর আসল মুক্তিযোদ্ধা এখন তারা এখানে বসায় কিনা গেছে তো আজীবন বলেছে পলাব না আজীবন বলেছে আমরা বলেছি নাকি আপনি বলেছেন কে বলেছে যে বলছে সে যে বলছে পলায়া কিত্তের পাইছে আর সাথে নাই ভাই এই জুলুম কোনদিন স্থায়িত্ব হয় না যারা এই জুলুম করে ফেরাউনের রাস আল্লাহ পাক আয়াত নাজিল করে টিকিয়ে রেখেছেন খালি ইয়াউমান উনাজি কা বিবাদানি কালিতাকুন আলিমান খালফতা আয়া আজীবন যারা থাকবে ফেরাউন যে কি বাট ছিল ফেরাউন যখন মারা যায় মানুষ বিশ্বাস করতে পারতেছিল না কিরে আসলেই কি মারা গেছে কিনা কেমনি সম্ভব ফেরাউন ফেরাউন এভাবে মরছে আল্লাহ কার মরছে এটা বিশ্বাস হয় না আমি লাশটাকে রেখে দেব তোরা কেন কেমন পর্যন্ত সবাই যেন দেখে যে এটা কেমন ছিল আমাদেরও মাঝে মাঝে বিশ্বাস করতে কষ্ট হয় না হ্যাঁ প্রথম সপ্তাহ তো এরকমই ছিল রাস্তায় ঘুরলে কেন সম্ভব এদেশে নাই কোথায় যাদের বাসায় থাকতে চেয়েছে তারা আছে মেজবান আছে মেহমান মেহমানের তো মেজবানের বাসার থেকে অনুমতি ছাড়া বের হওয়া ঠিক না কি বলেন আদবের খেলাফ মেহমান আমি আপনার বাসায় যাবো আমি বের হওয়ার আগে বলতে হবে ভাই আমি যাচ্ছি অনুমতি দেন অনুমতি ছাড়া যদি চলে যায় সব কথা বলা যায় না মনটা এই সব কথা বলা যায় না এই জন্য কিছু জিনিস আগে বলতে পারতাম না এখন তো বলা যায় নাকি এখন আর সমস্যা আছে আগে কথা বললে দেখা আগে যদি বলতে গেলাম বায় কে আছে দেখা লাগতো কিনা এখন আর দেখার টাইম দেখার টাইম তবে এই নাইটাকে স্থায়িত্ব করার জন্য ইসলাম দরকার নাইটাকে স্থায়িত্ব করার জন্য কোরআন দরকার আপনি যদি কোরআনকে বাদ দিয়ে এই নাইটা রাখতে চান আমি বলবো এই নাই থাকবে না আবারও আন্দোলন শুরু হয়ে যাবে আবারও এই টলবাস বক্স পুরানো হবে হয়তো এই সুযোগ বাংলার জমিনে দ্বিতীয়বার দেওয়া যাবে এই জন্য যারা এখনো নতুন বাংলাদেশ করার স্বপ্ন দেখেন আওয়াজ তুলতে হবে কোরআনের বাংলাদেশ গড়তে চাই ইসলামের বাংলাদেশ গড়তে চাই আল্লাহ পাক আমাদের এই দেশকে কবুল করুক বলেন আমিন